গত মঙ্গলবার বিকেলে আলফাই চরকি ও এসভিএফ এর অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যম পেজ থেকে প্রকাশ করা হয় রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার টিজার। সিনেমাটির ঘোষণার পর থেকে দর্শকের মনে অন্যরকম এক চাঞ্চল্যর সৃষ্টি হয়েছে। এক মিনিট একুশ সেকেন্ডের টিজারটি গত বুধবার চব্বিশ ঘন্টার পার না হতে ফেসবুক ও ইউটিউবে কোটি ভিউর মাইলফলক অতিক্রম করেছে। প্রযোজনা প্রতিষ্ঠান পক্ষ থেকে কোটি ভিউ পাওয়ার খবরটি এভাবে জানানো হয়েছে, ঝড়ের বেগে এক কোটি পার। কিন্তু কি আছে এমন টিজারে যা দেখে এত পছন্দ করছেন দর্শকেরা? জেনে নেওয়া যাক সম্ভবত সাতটি কারণ। সিনেমায় শাকিব খান আছেন, ভক্তদের জন্য কেবল এটাই যথেষ্ট। নির্মাতাকে গল্প কি এ যেন সবই তুচ্ছ।
তুফান খুব ভয় পাইছি রে।
এসের সিনেমা অন্যতম এস তারকা সিনেমা সুপারহিট করে ভক্তরা অনেকবারই সেই প্রমাণ দিয়েছেন। তবে তুফানের টিজার যে শাকিবকে দেখা গেছে, তাকে আগে কবে দেখেছে, তার হাঁটা চলা, গাড়ির বনেটে বসে থাকা, মেশিন গান চালানো পর্দায় যেন অন্য শাকিবের বিভাগের ইঙ্গিত দিচ্ছে। উপমহাদেশের মূলধারার বাণিজ্যিক সিনেমায় তারকাদের যেভাবে পর্দায় সুপারস্টার হিসাবে হাজির করা হয়, লার্জার দ্যান লাইফভাবে দেখানো হয়, সেটা টিজারের নির্মাতা ভালোভাবেই করেছেন, যা দেখে অনেক ইউটিউবার এবং দর্শকেরা বলেছেন এ যেন এক অন্য শাকিব। এভাবে টিজারের আগে দেখা যায়নি শাকিব খানকে। পর্দায় তারকা শাকিবকে অনেকবারই দেখা গেছে। সম্প্রতি মুক্তি পাওয়া তার সিনেমাগুলোতে অভিনেতা শাকিবকে ভালোভাবে পাওয়া যাচ্ছিল, কিন্তু তুফানের টিজারে শাকিব যেন পর্দায় নিজের অভিব্যক্ত প্রকাশ করেছে, যা দেখে অনেকেই বলে উঠেছেন এই না হলে অভিনেতা শাকিব। বিশেষ করে টিজারের শেষের দিকে বাথটবের দৃশ্যটি তিনি যেভাবে নিজের ক্ষোভ উগরে দিয়েছেন সেটা ছিল দারুণ। তুফানের টিজার ছিল শাকিবময়,
তুফান খুব ভয় পাইছি রে।
কিন্তু একেবারে শেষে স্বল্প সময়ে উপস্থিত দিয়েই নিজের জাত চিনেছেন চঞ্চল চৌধুরী। এই মুহূর্তে দুই বাংলার অন্যতম চর্চিত এই অভিনেতার মুখে তুফান ভয় পাইছি রে সংলাপ আর হাসি শুনে চমকে গেছেন দর্শক ভক্তরা। অনেকের ঘরের মন্তব্য লেগেছেন শাকিব ভার্সেস চঞ্চল, এবার হবে শিয়ানে শিয়ানে টক্কর। তুফান সিনেমাটির টিজার শুরু হয় শাকিব খানের ভয়েস ওভার মনোলগ দিয়ে, যেখানে সাধু ভাষায় ঢাকা সিনেমার এই নায়ককে নিজের আধিপত্য বিস্তারের ঘোষণা দিতে শোনা যায়। এ ধরনের মনোলগ আগে শাকিবের মুখে খুব একটা শোনা যায়নি। এটি মনোমুগ্ধকর করেছেন তার ভক্ত ও অনুসারীদের। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।